গোবিন্দ যা বলবে শুধু উত্তর করবি, তাকে দেখবি আবার মানে মানেই চলে আসবি। গোবিন্দ বড় রসময়, তাকে ধরতে গেলে সময় থাকতেই তার চরণ ধরতে হয়। কারণ তাইতে লালন শাহ গানে বলেনি, সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন হবে না।
একবার দিন থাকিতে দিনে সাধন মন কেন করলে না রে, কেন আনলে না? সময় গেলে সাধন হবে না।
মনরে আমার, সময় গেলে সাধন হবে না।
তুমি জানো না মন খালে বিলে থাকে নামে জল শুকালে।
জানো নামে খালে বিলে থাকে নামে জল শুকালে।
দেখা যায় যেগুলো খাল বিলে শুকনা, ওই খাল বিলে কিন্তু মিন পাওয়া যায় না। শুকনো খালে শুকনো বিলে কি কোনোদিন মাছ থাকে? শুকনো খালে শুকনো বিলে যেমন মাছ পাওয়া যায় না, ঠিক তেমনি গোবিন্দ বললেন যে খাল বিলে যে হৃদয় মাঝে, হৃদয় খালে হৃদয় বিলে প্রেম ভক্তি না থাকে, যে খাল বিলে কৃষ্ণ প্রেম ভক্তি না থাকে, ওই হৃদয়ে আমার গোবিন্দ ধন কোনোদিন থাকে না, থাকে না, থাকে না। যদি তাকে ধরতে হয় আগে প্রেম ভক্তির প্রয়োজন। হরিবল। তাই যে মহায়ান কাছিয়ার বলছেন, জানো না মন খালে বিলে থাকে নামে জল শোকালে।
তুমি জানো নাম খালে বিলে থাকে নামে জল শুকালে।
বলো কি আর হবে তাতে বাঁধন দিলে।
তাতে মোহনা সুখ না, তাতে মোহনা সুখ না, সময় গেলে সাধন হবে না।
সময় গেলে সাধন।
অসময়ে যদি কৃষিকাজ করে একটা ফসলে ফলন লাগানো হয়, অসময়ে বীজ বপন করলে ভালো ফল কিন্তু পাওয়া যায় না। সময় থাকতে যদি সময়ের ফসলটা লাগানো হয়, বীজটা বপন করা হয়, তাহলে ফসলটা ভালো মেলে, ভালো ফসল পাওয়া যায়। তাই তো বললেন, যেটাই করো না কেন সময় থাকতেই করো, সময় গেলে কখনোই কোনোদিন হয় না সাধন ভজন। গৌর হরিবল। তাই তো রাধারানী আমার তুলসীকে বলছেন, সময় বুঝিয়া সরস হইয়া মিলবি নাগরকার, চতুর নিকটে কহবি কপটে রাখিবি আপন মান। তুই যা সময় থাকতে রসময় গোবিন্দের কাছে, তার কাছে গিয়ে তার সঙ্গ করবি, জেনে আয় আমার গোবিন্দ কেমন আছে, কোথায় আছে, সে ভালো আছে নাকি খারাপ আছে, সুখী আছে নাকি দুঃখে আছে। এবার তুলসী রাধারানীর আঁকা পেয়ে এবার যেতে লেগেছেন। উলসী তুলসী মনেতে হরসি,
তুলসী তুলসী মনেতে হরসি, আরে তুলসী তুলসী মনেতে হরসি, আরে চলিলা রায়ের বলে, ও যায় চলিলা রায়ের বলে,
উলসী তুলসী মনেতে হরসি, চলিলা রায়ের বলে, চলিলা রায়ের বলে, ওরে যাই তুলসী নেচে নেচে, ওরে যাই তুলসী নেচে নেচে, আমার গোবিন্দ সঙ্গ করবে বলে যাই তুলসী নেচে নেচে,
এ ওরে যায় তুলসী নেচে নেচে, ওরে যায় তুলসী নেচে নেচে, আমার গোবিন্দ সঙ্গ করবে বলে যায় তুলসী নেচে নেচে।
গোবিন্দ সঙ্গ করবে বলে নাচতে নাচতে যেতে লেগেছেন। এবার যেই না যেতে লেগেছে গোবিন্দ সঙ্গ করবে বলে, রাধারানী পিছন থেকে তুলসীকে জোরে একটা ডাক দিল, ও তুলসী, তুলসী, ও তুলসী। পিছনের ডাক শ্রবণে তুলসী থমকে দাঁড়িয়েছে। ও তুলসী দেখ, কেন যাচ্ছিস রে? তুই যাচ্ছিস গোবিন্দ সঙ্গ করতে? বলে হ্যাঁ, তুই তো আমাকে পাঠালি,
হ্যাঁ যাচ্ছি তো।
তুই তো আমাকে গোবিন্দ সঙ্গে পাঠালি রে। আর তুই তো জানিস শুভ কাজে একবার যদি কেউ যায় পেছন থেকে ডাকলে তার অমঙ্গল হয়, তুই জানিস না?
হ্যাঁ
তুই কেন আমাকে পেছন থেকে অমন করে ডাকলি রে? এবার কথাটি শ্রবণে রাধারানী বললেন, তুলসী তুই তো যাচ্ছিস গোবিন্দ সঙ্গ করতে, তো গোবিন্দ সঙ্গ করতে যাচ্ছিস, আচ্ছা বাবা, হরি বল। এবার রাধারানী তুলসীকে বলতে লাগলেন, তুলসী যাবি যখন গোবিন্দের সঙ্গে গেলে তাকে যে সেবা দিতে হবে, তো গোবিন্দ সেবার কি কিছু নিয়েছিস? শ্রবণ মাত্রই তুলসীর বদনটা মলিন হয়ে গেছে। বলছে, দেখ রাধে, সাধের নারী জন্ম পেয়েছিলাম, কৃষ্ণ ভজনযোগ্য জনম, কৃষ্ণ সাধনযোগ্য দেহ, আর কৃষ্ণ ভজনযোগ্য জনম পেয়ে আজ আমার কৃষ্ণ সেবা, আমার যে কৃষ্ণ সেবার কিছুই নাই রে।
রাধে গো
হরি বল।
আমার কৃষ্ণ সেবা সেবার কিছু
না জানি কত সাধনা করে জন এই জনম পেয়েছিলাম, কিন্তু এই জনম পেয়ে আমার যে কৃষ্ণ সেবা, সেবার কিছুই নাই রে।
কত সাধনা
গৌর হরিবল হরিবল
এ জনম পেয়েছিলাম আমার কৃষ্ণ সেবা
হরিবল,
কিছু
গৌর হরিবল হরিবল।
রাধারানী তুলসীকে বক্ষ মাঝে জড়িয়ে ধরে ডেকে ডেকে বললেন, ও তুলসী, দেখ তোর হয়তো কিছু নেই, কিন্তু আমি তো তোকে পাঠাচ্ছি। তোকে পাঠাবো বলে আমি আগে থেকেই গোবিন্দ সেবার জন্য কতকে সাজিয়ে রেখেছি। দেখ গোবিন্দের গলায় আমি মালা পরাবো বলে এই যে আমি একটা মালা গেঁথে রেখেছি, এই যে দেখ মালাটা, এটা হলো বিনে সুতোর মালা, অনুরাগের সুতা দিয়ে আমি এই মালা গেঁথে রেখেছি রে।
আ
মালাটা নিয়ে যা, আমার বধূর গলায় পরাইয়ে দিবি।
পড়াইয়ে দিবি।
একটা তাম্বল সাজিয়ে রেখেছি, তাম্বল খানা নিয়ে যা, আমার বধূর বদনে সেবা দিবি। রাধারানী দেওয়া প্রসাদ মালা তাম্বুল পেয়ে তুলসীর কি আনন্দ। মালা তাম্বুল প্রসাদ নিয়ে এবারে যাই তুলসী নেচে নেচে, এবারে যাই তুলসী নেচে নেচে,
যাই তুলসী নেচে নেচে, যাই তুলসী নেচে নেচে,
আনন্দ আর ধরে না রে।
আনন্দ আর ধরে না রে।
আমার গোবিন্দ সঙ্গ করবে বলে আনন্দ আর ধরে না রে।
গোবিন্দ সঙ্গ করবে বলে আনন্দ আর ধরে না রে।
দেখিয়া তুলসী নগর উলসী যতনে বসালো কাছে,
দেখিয়া তুলসী নাগরে উলসী, যতন বসাল কাছে,
আপনাই আপলি কহিয়া সকলে আমার রায়ের আগমনে
আপনারা এখনই কহিয়া সকলে।
ও রায়ের আগমন পোষে, ও তুই একা একা এসেছ নাকি?
বসে বলে, তুমি একা একা এসেছো না, আমার রায়ধনী আরো কত দূরে, একা একা এসেছো নাকি?
রায়ধনী আগে কত দূরে, একা একা এসেছ নাকি?
হরিবল। এবার রাধা কুণ্ডের গিয়ে গোবিন্দ দেখেই তুলসীকে কাছে বসে বলছে, ও তুলসী তুমি এলে, কিন্তু আমার রাধারানী কোথায়?
আ।
তাকে কত দূরে ফেলে এসেছো নাকি একাই চলে এসেছো? এবার শোনা মাত্র ওই যে চাতুরালি করতে বলেছে।